ভাইয়ের কীর্তি। ভাই আর আমি ছোট থেকেই একসাথে বড় হয়েছি। ভাই ছোটবেলা থেকে ভীষণ দুষ্টু ছিল। ঘরে তো সবার সাথেই খুনসুটি করত। মা খেতে দিলেই নিজের খাওয়াটা খেয়ে আমার পাতে ভালো খাবার থাকলে পাত থেকে তুলে নিত এবং ফাঁকা জলের গ্লাসে রেখে দিত। আমি দু একবার গ্লাস থেকে নিয়ে নিয়েছি। প্রতিদিনই একই রকম করত। আমি দু একদিন নেবার পর বুঝে গিয়েছিলাম ভাই বেশি বেশি করে আরও নিয়ে নিচ্ছে। তারপর থেকে আমি দেখেও চুপ করে থাকতাম। নিজের খাবার পাতে যদি গোটা মাছ থাকতো তখন মাছটা পুরো খেয়ে নিয়ে কাঁটা আর মাথাটা মাটিতে রেখে দিত। বলতো জলে ছেড়ে দেব, তাহলে আবার মাছ হয়ে যাবে। কিছুতেই মাছের কাঁটা মাথা কাউকে দিত না, আর আমার পাত থেকে সব সময় তুলে নিত। একবার তো ডিম তুলে ভাতের নিচে চাপা দিয়ে রাখে। আমি আমার মতো দেখেও না দেখার ভান করে থাকি। কিছুক্ষণ খাবার পর আমাকে বলে, তোর ডিম এত তাড়াতাড়ি খেয়ে নিলি? আমি তখন উত্তরে বলি, হ্যাঁ রে, খেয়ে নিয়েছি। ভাই আবার বলে, কি কিছু বললি না তো? তুই তো ডিম খাসনি, আমি খেয়ে নিয়েছি। উত্তরে আমি বললাম, বেশ করেছিস খেয়েছিস, আমার কপালটা তো খেতে পারবি না, ওটা আমার কপালে ছিলই না। ভাই তাড়াতাড়ি করে ভাতের নিচ থেকে ডিমটা বার করে আমাকে দিয়ে দিল। বলল, তোর সাথে আমি পারবো না, কিছু বলে না, ঝগড়া করে না। উত্তরে আমি বললাম, ঝগড়া করলে ডিম খেয়ে নিতিস, কিন্তু চুপ থেকেছি বলেই তুই দিয়ে দিলি। ভাইয়ের অনেক কাজ আমায় দিয়ে করাতো। একদিন আমার বিয়েও হয়ে গেল। আমি বাড়িতে যেতাম, ভাই কথা বলতো, গল্প করতো। আমার বিয়ের 6 মাস পর ভাইয়ের বিয়ে হলো। বিয়ের পর দেখলাম আস্তে আস্তে অনেক পরিবর্তন আসতে লাগলো। কেন জানি না ভাই আর আগের মতো কথা বলে না, এবং কয়েক বছর যাবার পর কেন জানি সব কিছু আমার আমার করতে লাগলো। রইল না আর ভাই বোনের সেই সম্পর্ক, যেই সম্পর্কগুলো আমরা কত খুনসুটি করে কাটিয়েছি।
সকলেই যেন পর হয়ে গেল ওর কাছে। মা বাবা মারা যাওয়ার পর থেকে যেন কাউকে যেতে দিত না বাড়িতে। বাড়িতে গেলেই ভাবতো সব নিয়ে নেবে, কোনো কিছু অভাব নেই আমার, কোনো কিছু মুখ ফুটে চাইও নি। কী হবে সেই সব জিনিস নিয়ে যেগুলো সুন্দর সম্পর্ককে নষ্ট করে দেয়? আমাদের কোনো জিনিসের অভাব নেই, তবুও যেন ভাবতো সব কাউকে কিছু আর ও দেবে না। ভুলে গেল সেই সব দিন, যে দিনগুলি একসাথে কাটিয়েছি, সেই খুনসুটি, সেই ঘুড়ি উড়িয়ে হাতে দেওয়া, মারামারি, ঝগড়া, আবার কিছুক্ষণ বাদে মিল হয়ে যাওয়া, সব ভুলে যায় মানুষ একটা সম্পত্তির জন্য। কি হবে সম্পত্তির, যে সম্পত্তি ভাই বোনের সুন্দর সম্পর্ককে নষ্ট করে দেয়? কলমে মনিকা দাস।